আসসালামু আলাইকুম। সিক্রেট ক্লাসের রেসিপিতে কোনো রকম সাওয়ার ক্রিম ছাড়াই মখমলে ভেলভেটি এবং ময়েস্ট একটা লাল টুকটুকে রেড ভেলভেট কেকের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। বেশিরভাগই মানুষ দেখা যায় যে সাওয়ার ক্রিমটা কি এটা জানেন না, বা সাওয়ার ক্রিমটা কিভাবে তৈরি করতে হয় বা হাতের কাছে না পেলে কিভাবে তৈরি করবেন, তাদের চিন্তা দূর করার জন্যই মূলত আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। এই কেকটা তৈরি করতে কোনো রকম সাওয়ার ক্রিমের দরকার হবে না, খুবই ইজি উপায়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। রেড ভেলভেট কেক তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণ মেপে চেলে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিব দুই টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ময়দার গ্লুটেন ভেঙে যাবে আর কেকটা অনেক বেশি সফট এবং মোলায়েম হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ রেসিপি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে লিখিয়ে দিব। এরপর দিয়ে দিতে হবে হাফ টেবিল স্পুন পরিমাণ কোকো পাউডার, আর এখানে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। এরপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা। এই রেসিপিতে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটো ইউজ করতে হবে। বেকিং পাউডারটা শুকনো উপকরণের সঙ্গে বিক্রিয়া করবে আর বেকিং সোডাটা তরল উপকরণের সঙ্গে বিক্রিয়া করবে। এরপর এক চিমটি লবণ দিয়ে নিয়ে সব কিছু ভালো মতো চেলে নিয়েছি। আর হ্যাঁ, রেড ভেলভেট কেক তৈরি করার সময় যে কোকো পাউডারটা ব্যবহার করবেন সেটা একটু লাইট নেওয়ার চেষ্টা করবেন। যেমন মালয়েশিয়ান কোকো পাউডারটা ডার্ক হয় না, লাইট একটা কোকো পাউডার, তো এইটা নেওয়ার চেষ্টা করবেন, অথবা অন্যান্য ব্র্যান্ডের নিলেও হবে, যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ডার্ক কোকো পাউডার ইউজ করবেন না, তাহলে কালারটা ভালো আসবে না। যদিও রেড ভেলভেটের কালার কিন্তু লাল টুকটুকে হয় না, এটা একটু মেরুন টাইপের কালার হয়। সব শুকনো উপকরণ চেলে নিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। অবশ্যই মিশিয়ে নিতে হবে, এতে করে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যাবে। মেশানো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। যেহেতু এই কেকটা তৈরি করতে কোনো রকম সাওয়ার ক্রিম ব্যবহার করব না, তাই আমাদেরকে বাটার মিল্ক তৈরি করে নিতে হবে। তো আমি এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি আর দুধটাকে ভালো মতো জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। ফ্রিজের দুধ হলেও হবে না, আবার গরম দুধ হলেও হবে না, রুম টেম্পারেচারে থাকা দুধ এখানে নিতে হবে। তো আবারও বলছি, এক কাপ পরিমাণ দুধ কিন্তু আমাদের এখানে লাগবে। এই এক কাপ দুধের সঙ্গে এখন দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার এবং দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভিনেগার দেওয়ার ফলে দুধটার ঘনত্ব কিন্তু আরও বেড়ে যাবে। দুধ এবং ভিনেগারের এই মিশ্রণটাকেই মূলত বলা হয় বাটার মিল্ক। আর এই বাটার মিল্কটা অবশ্যই আমাদেরকে কেকের মধ্যে ব্যবহার করতে হবে, যদি আপনারা সাওয়ার ক্রিম না ব্যবহার করেন। যেসব রেসিপিতে সাওয়ার ক্রিম ব্যবহার করা হয়ে থাকে, আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন আমার আগের রেসিপিগুলো, সেখানে সাওয়ার ক্রিমের সঙ্গে আমি দুধটাও ব্যবহার করেছি। আর তার রেশিও কিন্তু একরকম, আর বাটার মিল্কের রেশিও কিন্তু আরেক রকম।
তাই যারা ওই রেসিপি দেখতে চান অবশ্যই দেখে নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের দুটো রেড ভেলভেট কেকের রেসিপি লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা চেক করে নিতে পারেন। তো দুধের সঙ্গে ভিনেগারটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটাকে এখন আমি একপাশে সরিয়ে রেখে দিচ্ছি, এটা আমরা পরে ব্যবহার করব। আর এই কেকটা তৈরি করতে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ব্যবহার করেছি। আর বলি, এই কেকটার বেজের ওজনই হবে এক পাউন্ড প্লাস, আর আমরা যখন ডেকোরেশন করব এটা কিন্তু দুই পাউন্ড হয়ে যাবে। একটা ডিম দিয়ে যদি আপনারা কেকটা তৈরি করেন তাহলে আমি আজকে যে উপকরণগুলো ব্যবহার করলাম তার অর্ধেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর একটা ডিম দিয়ে যদি আপনারা কেকটা তৈরি করেন তাহলে বেসটার ওজন আসবে হাফ পাউন্ড, ডেকোরেশন করলে হবে এক পাউন্ড। আর আমি আজকে যে রেসিপিটা তৈরি করছি এটার শুধুমাত্র কেকটাই হবে এক পাউন্ড, আর এই কেকটাকে যখন ডেকোরেশন করব তখন হবে দুই পাউন্ড। তো ডেকোরেশন ভিডিও আমি আপনাদের সাথে নেক্সটে অবশ্যই শেয়ার করব। সেখানে ফন্ডেন্টের কাজ ছিল, তাই এখানে আর ওইটা এক্সট্রা করে যোগ করলাম না, কেননা ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, সেজন্য দুইটা ভিডিও দুইটা আকারে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ডিমটাকে শুধুমাত্র কিন্তু বিট করে নিচ্ছি, কেননা আমি গুঁড়া চিনি ব্যবহার করব, তাই আমি শুধু ডিমটাকেই আগে বিট করে নিচ্ছি যতক্ষণ না ফ্লাপি হয়ে আসে। তো আমি বলি, আপনারা এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। গোটা চিনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ডিম চিনিটাকে একসাথে নিয়ে বিট করে নিতে হবে। এখানে পারফেক্ট এইট লেখার মতো ফোম দরকার নেই, অর্থাৎ স্পঞ্জ কেকের মতো ফোম হতে হবে না। তো এখানে যখন ডিমটা অনেকটা ফ্লাপি হয়ে এসছে তখন আমি গুঁড়ো চিনি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ। তো চিনিটা কিন্তু এক কাপে দিতে হবে, গুঁড়ো চিনিটা একবারে না দিয়ে দুইবারে দিয়ে আমি মিশিয়ে নেব। আর গুঁড়ো চিনিটা দিয়ে খুব একটা বেশি বিট করব না, তিরিশ সেকেন্ড মতো বিট করব একবার, এরপর বাকি চিনিটুকু দিয়ে আবারও তিরিশ সেকেন্ড বিট করব। যেহেতু গুঁড়ো চিনি তাই এটা গলতে খুব বেশি একটা সময় লাগবে না, তবে যদি না গলে সেক্ষেত্রে আপনারা আরেকটু বিট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ওভারমিক্স কখনোই করা যাবে না। ওভারমিক্স করলে দেখা যাবে যে কেকের যে সরি ডিমের যে ফোমটা আছে সেখানে এয়ার বাবলস ক্রিয়েট হবে, আর এই এয়ার বাবলসগুলো কিন্তু বেক হওয়ার সময় ফেটে যায়, যার ফলে কিন্তু কেকটা চুপসে যায়। সেটা শুধুমাত্র স্পঞ্জ কেকের ক্ষেত্রেই যে হয় এরকমটা না, যে কোনো কেকের ক্ষেত্রেই হতে পারে। তাই কোনোভাবেই ওভারমিক্স করা যাবে না। চিনিটা গলে গেলে সাথে সাথে বিটারটা অফ করে দিতে হবে। তো দ্বিতীয় ধাপে চিনিটা দিয়ে আবারও তিরিশ সেকেন্ড মতো বিট করে নিয়ে আমি বিটারটা অফ করে দিব। আমার যে তিরিশ সেকেন্ড লেগেছে চিনিটা গলতে, আপনাদের নাও হতে পারে। বললাম না আগে যে চিনিটা যদি না গলে তাহলে আপনারা আরও বিট করতে পারবেন, তবে ওভার বিট কখনোই করবেন না। মানে চিনিটা গলে গেল আরও বিট করতেই আছেন, তো এরকমটা করা যাবে না। তো যাই হোক, এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু কোনো রকম এয়ার বাবলস ক্রিয়েট হয়নি। রেড ভেলভেট কেকে কিন্তু ভ্যানিলা এসেন্সটাই দিতে হয়, এখানে অন্য ফ্লেভার দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। আপনারা চাইলে রেডম্যান অথবা অথেন্টিক ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এরপর আসি আসল সিক্রেটে। অনেকেই বলেন যে রেড ভেলভেট কেকের সুন্দর একটা লাল কালার আসে না, তাদেরকে বলবো আপনারা রেইনার্সের এই কালারটা ইউজ করতে পারেন, এটা খুবই ভালো। তো আপনারা বেকিং টুল বক্সেও পেতে পারেন এই কালারটা। তো আমি এটা কিনেছিলাম আমাদের রাজশাহী থেকে, আরডি মার্কেটের প্রাইম ব্যাংকের একটা গলিতে দোকান আছে হাতের ডান দিকে, তো ওখান থেকেই আমি কিনেছিলাম। তো যাই হোক, যারা রাজশাহীর মধ্যে আছেন তারা ওখান থেকে কিনে নিতে পারবেন, আর যারা বাহিরের আছেন তারা আপনাদের নিকটস্থ কোনো কনফেকশনারি দোকানে একটু খোঁজ করে দেখবেন। এই কালারটা অনেক বেশি ভালো, কালারটা এত সুন্দর আসে। তো যাই হোক, এছাড়াও অন্যান্য কালার দিয়েও হবে, হবে না যে তা বলিনি, তবে আমি যেটা ব্যবহার করি সেটাই বললাম। তো এখানে আমি তিন চা চামচ পরিমাণ কালার দিয়ে দিব। আর কালার দিচ্ছি আমি কি দিয়ে সেটা দেখতেই পাচ্ছেন, বোতলের যে ঢাকনাটা আছে ওইটা দিয়ে তিনবার দিলেই কিন্তু তিন চা চামচ হয়ে যায়। এরপর আমাদেরকে দিয়ে নিতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্না করার সয়াবিন তেল। অনেকেই বাটার দেয়, তো রেড ভেলভেট যেহেতু ময়েস্ট cake, অনেক একটা ভারী টাইপের, তো বেস cake এ বাটার না দেওয়াই ভালো আমার মনে হয়। তবে আপনারা চাইলে বাটার দিতে পারেন, সেক্ষেত্রে প্রসেসিংটা আলাদা, তো সেদিকে আর না যায়। তো যাই হোক, তেল দিয়ে যেহেতু তৈরি করে দেখাচ্ছি, আপনারা তেল দিয়ে তৈরি করবেন। তেল এবং কালারটা দিয়ে আবারও আমি একটুখানি বিট করে নিচ্ছি সব কিছু ভালো মতো মিশে যাওয়া পর্যন্ত। তো আমার এখন বিটারের কাজ শেষ, বিটারটা আমি এখন অফ করে দিচ্ছি। আর যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছিলাম সেটা এখন মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার ক্ষেত্রে আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে একবার আপনাকে শুকনো উপকরণ দিতে হবে, তারপরে এই বাটার মিল্কটা দিতে হবে, এরপর আবারও শুকনো উপকরণ, তারপরে আবারও বাটার মিল্ক। তো আপনারা চাইলে আবারও চেলে দিয়ে নিতে পারেন, তো আমি আর চেলে দিচ্ছি না। তো আমি শুকনো উপকরণটা দুইবারে দিব আর বাটার মিল্কটা দুইবারে দিব। তো প্রথমে অর্ধেকটা শুকনো উপকরণ দিয়ে খুব ভালো মতো স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে করে দলা পেকে না থাকে। এখানে আলতোভাবে মিশিয়ে নেওয়ার দরকার নেই বা খুব জোরেও মেশানোর দরকার নেই। ফোল্ডিং মেথডে চেপে চেপে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে কোনো শুকনো উপকরণ দলা পেকে না থাকে, তাহলেই হবে। তো অর্ধেকটা বাটার মিল্ক দিয়ে দিলাম, এরপর আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো বাটার মিল্কটা দেওয়ার পর আপনারা লক্ষ্য করবেন এই যে ব্যাটারটা, এটার ভেতর বুদবুদের সৃষ্টি হবে বা ফেনা ফেনার মতো সৃষ্টি হবে। তো সেটা কেন হচ্ছে? সেটা হচ্ছে যখন আমরা বাটার মিল্কটা দিলাম, এর ভেতরে যেহেতু ভিনেগার দেওয়া আছে আর শুকনো উপকরণে যেহেতু সোডা দেওয়া আছে, তো সব কিছুর সমন্বয়ে সুন্দর একটা বুদবুদের সৃষ্টি হবে। তো এতে ভয় পাবার কিচ্ছু নেই। এরপরে আমি বাকি শুকনো উপকরণটুকু দিয়ে দিব।
আমার রেসিপিতে কোনো রকম সিক্রেট নেই, আমি যেভাবে তৈরি করেছি সম্পূর্ণই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এখন অনেকে এসে কমেন্ট করতে পারেন যে অবশ্যই কোনো কিছু হাইড করেছেন, কোনো কিছুই হাইড করা হয়নি। হুবহু মনোযোগ সহকারে রেসিপিটা দেখবেন আর এভাবেই ট্রাই করবেন, অবশ্যই হবে, কেন হবে না? আমার যখন হয়েছে আপনাদেরও হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, দ্বিতীয় পর্যায়ে আমার শুকনো উপকরণটাও প্রায় মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন যেটুকু বাটার মিল্ক আছে সম্পূর্ণটাই দিয়ে দিব। রেড ভেলভেট কেকের বৈশিষ্ট্যই হচ্ছে এই কেকটা হবে ভেলভেটি টেক্সচারের, সফট হবে, ময়েস্ট হবে, কিন্তু এটা স্পঞ্জি হবে না। এই কেকটাতে কোনো রকম সুগার সিরাপ দিতে হয় না। এর ব্যাটারটা হবে অনেক ভারী টাইপের একটা ব্যাটার। আজকের কেকটা আমি একটা মোল্ডেই বেক করে নিব, তবে দুটো মোল্ডে বেক করার ট্রাই করবেন, এতে করে কেকটা হতে সময় কম লাগবে। তবে আমার যেহেতু দুই পাউন্ড কেকের অর্ডার ছিল আর খুবই একটা আর্জেন্ট অর্ডার, তাই তাড়াহুড়ো করে আমি দুটো মোল্ডে আর বেকিং পেপার বেছানোর টাইমও পাইনি, ওই একটা মোল্ডেই বেক করে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি সাড়ে সাত ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। মোল্ডের ওজন মাইনাস করে নিয়ে আমি সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দিলাম। তো আপনারা দেখুন ব্যাটারের ওজনটাই ঠিক কতটুকু এসেছে। ব্যাটারের ওজনটাই কিন্তু প্রায় সাতশো গ্রাম মতো এসছে, তাহলে বুঝতেই পারছেন এই কেকটার ওজনই যদি এরকম হয় তাহলে এটা ডেকোরেশন করলে ইজিলি দুই পাউন্ড হয়ে যাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি মোলটাকে খুব ভালো মতো ট্যাপ করে নিব। অবশ্যই ভালো মতো ট্যাপ করে নিতে হবে, এতে করে ভেতরে যদি এয়ার বাবলসগুলো থাকে সেগুলো বের হয়ে যাবে আর কেকটা বেক হওয়ার পর ভেতর থেকে অনেক বেশি সুন্দর একটা টেক্সচার আসবে। আমি cake ব্যাটার মেশানোর সময় ওভেনটাকে প্রিহিট করতে দিয়ে এসেছিলাম একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে দশ মিনিটের জন্য। তো অলরেডি নয় মিনিট মতো হয়ে গেছে, এখনই কিন্তু অফ হয়ে যাবে। তো যাই হোক, আমি এই অবস্থায় মোলটা দিয়ে দিব ওভেনের ভেতরে। তো মিডিল তাকে রেখে বেক করতে হবে, যেহেতু ময়েস্ট cake তাই যেন সব দিক দিয়ে সমানভাবে তাপটা পায়, সেজন্য মিডিল তাকে রেখে আমাদেরকে বেক করে নিতে হবে। আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারবেন, সেক্ষেত্রে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। পাতিলটাকে মিডিয়াম জালে দশ মিনিট মতো প্রিহিট করে নেবেন বা পাঁচ মিনিট প্রিহিট করে নিয়ে তারপর মোলটা দিয়ে একদম লো আঁচে বেক করবেন প্রায় এক ঘন্টা মতো, কারণ চুলাতে হতে সময়টা একটু বেশি লাগবে। তো আমার এই কেকটা হতেও প্রায় এক ঘন্টা সময় লেগেছে। তো আমার ওভেনে cake হতে একটু বেশি সময় লাগে। তো যাই হোক, কেকটাকে গরম থাকা অবস্থায় আমি ঢেকে রাখবো। তবে আমি যদি দুইটা মোল্ডে বেক করতাম সেক্ষেত্রে সময়টা কম লাগতো, চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু কেকগুলো বেক হয়ে যেত বা তারও কম সময় লাগতো। যেহেতু একটা মোল্ডে বেক করেছি আর এটা ভারী টাইপের একটা cake, সেজন্য সময়টা বেশি লেগেছে। আর এদিকে আমার কেকটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কত সুন্দর পারফেক্ট হয়েছে। উপরে একটু ক্র্যাক করেছে, এতে ভয় পাবার কিছু নেই, এটা হয়, এরকম হলে কোনো অসুবিধে নেই। উপর থেকে অংশটা কেটে ক্রাম্প করে নিতে পারেন। তো যাই হোক, আমি আজকে যেহেতু কেকের রেসিপিটাই শেয়ার করছি, এর ডেকোরেশনটা পরে শেয়ার করব। তো এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি।
তো চলুন এখন আমি ডিমোল্ড করে আপনাদেরকে কেকের ওজনটাও দেখিয়ে দিই। তো একটা বোর্ডের ওজন প্রথমে মাইনাস করে নিচ্ছি, এরপর কেকটা এর উপরে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে শুধুমাত্র কেকটার ওজনই কিন্তু এসেছে ছয়শো তেত্রিশ গ্রাম। আর হ্যাঁ, একটা কথা বলি, কেকের ব্যাটারের ওজন ছিল একরকম আর কেকের ওজন আরেক রকম। তো এর কারণ হচ্ছে কেকটা বেক করার পর কেকের ওজন একটু কমে যাওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন।
তো এখন আমি কেকটা কেটে দেখাবো এর ভেতরে ঠিক কেমন হয়েছে। তো মাশাআল্লাহ, ভেতর থেকেও এত বেশি পারফেক্ট হয়েছে। যখন cake এইভাবে পারফেক্ট হয় তখন এত বেশি ভালো লাগে। তো cake পারফেক্ট হলে কার না ভালো লাগে বলেন। তো দেখুন আমি এখন মাঝখানটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর টেক্সচারটা দেখে হয়তো বা বুঝতে পারছেন। কেকের একটা স্লাইস আমি হাতে নিয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ এত বেশি ভেলভেটি আর এত বেশি মোলায়েম টাইপের একটা হয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, এই কেকে কিন্তু কোনো সুগার সিরাপ দিতে হয় না, এটা খেতে এমনি থেকেই অনেক বেশি মজার হয়ে থাকে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।